ভূতের আতঙ্ক গ্রাস করেছে গ্রামকে। রাতে শব্দ হচ্ছে দরজায়, আবার কেউ দেখছেন অশরীরীকে। গ্রামে পৌঁছালো বিজ্ঞান মঞ্চ। ভূতের আতঙ্ক গ্রাস করেছে পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রামের মানুষজনদের। সন্ধ্যার পর রাস্তাঘাট হয়ে যাচ্ছে ফাঁকা। রাতে শব্দ হচ্ছে দরজায়, আবার কেউ দেখছেন অশরীরীকে। বিগত সাত দিন ধরে এমনই আতঙ্ক গ্রাস করেছে পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের মানুষজনেদের। সেই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচার হতেই রবিবার গ্রামে পৌঁছালো বিজ্ঞান মঞ্চ এবং লোকাল প্রশাসন। বিজ্ঞান মঞ্চ এবং লোকাল প্রশাসনের তরফে ভূত বলে কিছু নেই, সবটাই মনের ভুল বিষয়টি বোঝানো হয়েছে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা তিনি বলেন, বেশ কিছু জায়গায় আলো নেই, প্রশাসনের তরফে আলোর ব্যবস্থা করা হবে। একই সাথে রাতে এলাকায় চলবে পুলিশি পেট্রোলিং। ভূতের আতঙ্ক কাটাতে এলাকায় নেওয়া হচ্ছে নানান পদক্ষেপ। প্রশাসনের এই আশ্বাসের পর অনেকটাই আশ্বস্ত গ্রামবাসীরাও। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
যে এই এই গ্রামটা যদি সবাই ভয় খাচ্ছে, তাহলে একটা রোজা নিয়ে এসে দেখুন যে ভূত আছে কি না আছে, তাহলে তো জানতে পারা যাবে যে ভূত আছে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই তো ভয়েই তো খাচ্ছে।
আ- আপ- আজকে যে এলো আপনাদের কেমন লাগলো সব লোকজন?
ভালোই লাগলো।
তাই কি বুঝলেন এদের মাধ্যমে ভূত আছে না নেই?
এখন তো আমরা ভূত দেখবো না, দেখতে পাচ্ছি কি না, পরেও রাত্রিরেও দেখতে পাচ্ছি না। কোনো বাচ্চা ছেলে গেলেই তো দেখতে পাচ্ছে যে ওইখানে ভূত দাঁড়ায় আছে, ওইখানে ঝাম মারছে, এরম হচ্ছে।
তা ওনারা এসে বললো, তাতে মনে হয় একটু আতঙ্ক কাটলো।
হ্যাঁ, সবার এই মনটা বলছে যে ভালোই লাগলো, কিন্তু রাত হলে সন্ধ্যা হলে বলছে ভয় ভয় লাগছে।
আপ- আ- আপনার নাম
আমার নাম চম্পা ক্ষেত্রপাল।
কি? চম্পা কি বলে?
আহ, আজকে আমরা বিজ্ঞান মঞ্চ তথা লোকাল প্রশাসন, পুলিশ এবং সাব ডিভিশন থেকে আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, একটা খবরের ভিত্তিতে আমরা জানতে পারি যে বৈদ্যপুর এলাকায় এই রথতলা যে গ্রাম, সেখানে ভূতের আতঙ্ক দেখা দিয়েছে, ডাইনির আতঙ্ক দেখা দিয়েছে এবং সেটাই সরজমি সরজমিনে তদন্ত করার জন্য এবং লোকাল মানুষজনের সাথে কথা বলার জন্য আমরা এখানে এসেছি।
হুম, কি বলছে মানুষ, কি বলছে?
মানুষ লোকাল যারা আছেন, এই গত এক মাসে সম্ভবত চারজন মারা মানুষ মারা গেছে এবং সেই মারা যাওয়ার ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যেহেতু আলো নেই অনেক জায়গাতেই, ফলে রাত্রিবেলা তারা ভয় পাচ্ছে, আতঙ্কের কথা তারা বলছে।
আহ, আপনারা কি আশ্বস্ত করলেন?
আমরা বিষয়টা সরজমিনে সবাই যেহেতু আছি, আমরা দেখে গেলাম এবং এখানে যাতে আলোর ব্যবস্থা হয় এবং এখানে পুলিশ পেট্রোলিং এর ব্যবস্থা থাকবে এবং লোকাল প্রশাসন থেকেও লোকজন আসবেন রাত্রিবেলা এবং তাদের যাতে কনফিডেন্স আমরা বিল্ড করতে পারি, এই ইনিশিয়েটিভটা আমরা নিচ্ছি।
ঠিক।